আমরা যারা প্রাইজবন্ড সংগ্রহ করি তাদের সবার মনেই একটি সুপ্ত বাসনা কাজ করে, এই ড্রতে বোধহয় আমার কোনো নাম্বার বিজয়ী হবে। আহ কি আনন্দ আকাশে বাতাসে। আজ বিজয়ী না হলেও আমার প্রাইজবন্ড সংগ্রহ করা নিয়ে যেসব বন্ধুরা হাসি তামাশা করে তাদের বলতে চাই, দেখিস একদিন আমিও বিজয়ী হব। প্রাইজবন্ড পুরস্কারের আবেদনের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রাইজবন্ডের ড্র অনুষ্ঠিত হওয়ার 2 বছর পর্যন্ত বিজয়ীরা তাদের পুরস্কারের টাকা দাবি করতে পারবেন। এই সময়ের মধ্যে দাবি না করলে পুরস্কারের টাকা তামাদি হয়ে সরকারি কোষাগারে ফেরত যাবে। আমাদের সার্ভারে সংরক্ষিত ডাটা অ্যানালাইসিস করে আমরা দেখেছি, সময় মতো দাবি না করতে পারার কারণে প্রায় 50% বিজয়ী পুরস্কারের টাকা তুলতে পারেন নাই। এই টাকা সরকারি কোষাগারে ফেরত গেছে। আবেদন করার পর মাত্র 2 মাসের মধ্যে পুরস্কারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রাইজবন্ড পুরস্কারের টাকা থেকে 20% ট্যাক্স কেটে নেওয়া হয়। অর্থাৎ আপনি যদি 1 লাখ টাকার প্রাইজবন্ড পুরস্কার জিতেন, তাহলে আপনি সর্বসাকুল্যে পাবেন 80,000 টাকা। কিন্তু মুশকিল হলো, পুরস্কারের টাকা কিভাবে সংগ্রহ করব, এই বিষয়ে একটি প্রশ্ন থেকেই যায়।